S G H তো থাকার কথা।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা আরেকটা বিষয় নিয়ে আমি আলাপ করব, সেটা হচ্ছে এখন বর্তমানে মানে in this situation most of people are feel, বেশিরভাগ মানুষই জ্বরে ভুগছেন। মোস্ট অফ পিপল, আমি যখন মালয়েশিয়া সিঙ্গাপুরে গিয়েছিলাম তার আগে শুনলাম যে আমাদের কাজের মানুষটাও এরকম চিকনগুনিয়া অথবা dengue, but this kind of fever is very harmful for us. এবং এই জ্বরে যারাই আক্রান্ত হচ্ছেন তাদের পায়ের পাতা ফুলে যাচ্ছে এবং জ্বরে তাদের অনেক ব্যথা হয় এবং এই ব্যথাটা কোনোভাবে তারা রিমুভ করতে পারছেন না। In this situation what you do, এই ধরনের সিচুয়েশনে আপনারা মানে যে কোনো ধরনের এলোপ্যাথি বা হোমিও ট্রিটমেন্ট নেওয়ার পরও দেখা যায় যে জ্বরটা কন্ট্রোল হলেও আপনার শরীরে ব্যথাটা কমে না এবং আপনারা খুব ক্লান্ত বোধ করেন এবং আপনারা কোনো এনার্জি পান না। তো এই ক্ষেত্রে আপনাদের যেটা বলি আমি সবসময়, any kind of pandemic situation Jyoti Homeo Hall is always beside of you 24/7, মানে 24 ঘন্টা 7 দিন জ্যোতি হোমিও হল আপনাদের পাশে আছে অলওয়েজ এই ধরনের যে কোনো প্যান্ডেমিক সিচুয়েশনে। In situation what you do, এই সিচুয়েশনে আপনি কি করতে পারেন? প্রথমত বলবো যে আপনার খাবারের প্রতি অবশ্যই কনসিয়াস হতে হবে। একটা থিঙ্ক is that আপনি যেহেতু হেলথ কনসিয়াস, সো আপনাকে দুধ, ডিম, মাছ, মাংস is always, এবং যেটা বলতেছি লিকুইড জাতীয় খাবার, পানি এবং ডাবের পানি, এগুলো তো mostly you have to take it. But another মানে one of the medicine I suggest all of you যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা এর সাথে সাথে ব্রায়োনিয়া 2C এবং রাস্টক্স 2Cটা অবশ্যই খেয়ে নেবেন। রাস্টক্স 2C যদি খান, রাস্টক্স আবার বলে দিচ্ছি 200, এটা যদি আপনি খান তাহলে আম গ্যারান্টি, আম শিওর আপনার এই যে ব্যথা, এই ব্যথা এবং আপনার জ্বরের যে ক্লান্তি বোধ, এটা চলে যাবে। সো যারা এখনও খাননি তারা নিয়ে খেয়ে নেন, আর যাদের প্রয়োজন তারা একটা নক করুন 01916568414 এই নাম্বারে, যে কোনো সময় যে কোনো জায়গায়, দেশে বিদেশে জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের এই মেডিসিনটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। জাস্ট একটা কল করবেন। আর হোমিও সাথে আছি, হোমিও সাথে থাকবো, আপনারাও থাকবেন। সিঙ্গাপুর, মালয়েশিয়া গিয়েও আমরা হোমিও নিয়ে অনেক কিছু কাজ করেছি, ইন্ডিয়াতেও করেছি, বাংলাদেশেও আছি এবং জার্মানিতে আমার ছোটো বোন আছে। সো আমরা অরিজিনাল জার্মানি মেডিসিনটা আপনাদেরকে প্রোভাইড করি। That's why যারা এখনও পর্যন্ত হোমিওকে বিলিভ করেন না তাদেরকে বলবো যে হোমিওকে বিলিভ করুন, আমাদের সাথে থাকুন, আমাদের মেডিসিনটা অবশ্যই গ্রহণ করুন এবং ভালো থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।